হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে জুলাই 10 তারিখ, বুধবার, বাজে এখন সকাল 6:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। সোজা রথ আর উল্টো রথের মিডিলে যে সপ্তাহটা থাকে সেই সপ্তাহের মঙ্গল আর শনিবার দিন হয় বিপত্তারিণী পুজো। তো আমাদের বাড়িতে তো প্রতি মাসেই একটা করে বিপত্তারিণী পুজো হয়, কেননা আমার শাশুড়ি মা বিপত্তারিণী মাকে ভীষণ মানেন, আমরা সবাই মানি। তো সেহেতু প্রতি মাসেই একটা করে পুজো হয়। আর মা এখন আগের থেকে অনেকটা ভালো থাকায় মা এখন পুজোটা প্রতি মাসে করতে পারছে। বাৎসরিক যে পুজোটা সেটা তো রথের পরেই হয়ে থাকে। তো আমার মা মন্দিরে গিয়ে পুজো করে আসে, আর আমাদের বাড়ির থেকেও না মন্দিরেই পুজো দিয়ে দেওয়া হয়। আমাদের একটা দিদি আছে, সেই দিদি এসে টাকা নিয়ে যায় আর মন্দিরে পুজো দিয়ে বাড়িতে প্রসাদ দিয়ে যায়। এবং বিপত্তারিণী পুজোর যে তাগাগুলো আমরা বাঁধি, তো সেই তাগাগুলো ওই দিদি বানিয়ে দেয়, শুধু মূল্য ধরে দিয়ে দিতে হয়। দিদি সব প্রসাদ, তারপরে ফল টল, মিষ্টি, তারপরে এই যে সুতোর সমস্ত ব্যবস্থা দিদি করে দেয়। তো এই কথাগুলো বলছি তার কারণ আগের দিন কি মানে মঙ্গলবার দিনেই আর কি পুজোটা গেছে। তো মা ঘরে পুজো করেছে, আমাদের ঘরে যেরকম প্রতি মাসে পুজোটা হয়ে থাকে সেটা মা ঘরে করেছে, আর মন্দির থেকে দিদি পুজো দিয়ে নিয়ে এসে দিয়েছে। আর আমার মাও পুজো করেছে যেহেতু, তো মা একদম নিষ্ঠা ভরে একদম যে পুজোটা হয়ে থাকে বিপত্তারিণী পুজোর, যে 13টা ফল দিয়ে পুজো করা, তারপরে 13 রকম সবজি খাওয়া, 13টা লুচি খাওয়া, তো সেই পুরো আর কি নিয়ম পালন করেছে আমার মা। তো মা আবার আগের দিন রাত্রিবেলা সন্ধেবেলাতেই আর কি বাবার হাত দিয়ে ওই যে মিক্স ভেজটা হয় না 13 রকম সবজি দিয়ে, তো সেই সবজি দিয়ে যে মিক্স ভেজটা হয় সেটা পাঠিয়েছিল, লুচি পাঠিয়েছিল। তো কালকে ডিনারটা আমাদের খুব ভালো হয়েছে আর কি। তো সেই রেসটা রয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে তো আগের দিনকে ব্লগ শ্যুট করা হয়নি, শেয়ারও করা হয়নি, তো আজকে গল্পের ছলে তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করে নিলাম।
গতকাল তোমরা কারা কারা বিপত্তারিণী পুজো করেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা শনিবার দিন করবে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো এই গল্প করতে করতে কিন্তু আমার সংসারের অনেকগুলো কাজই হয়ে গেল বলতে পারো। বাসি যেটুকু কাজ থাকে সবই কমপ্লিট করে ফেললাম। হাজব্যান্ডের বেশ কয়েকটা জামা কাপড় আর কি বাথরুমে পড়েছিল, তো ওগুলো আজ কাচবো কাল কাচবো করে করে কাচাই হচ্ছিলো না। তো আজকে ভাবলাম যে না সকাল সকাল কেচে দিই। অ্যাকচুয়ালি কী বলো তো, বেলা বাড়ার সাথে সাথে রোদের এত তীব্রতা বেড়ে যায় না, তখন আর মনে হয় না কাছাকাছি করে বাইরে মেলতে যাই। তো আজকে যেহেতু সকাল সকাল হাতে একটু সময় ছিল, ঝটপট করে কেচে ওগুলো সব বাইরে মেলে দিলাম। রোদ উঠলে পরে ভালোভাবে শুকিয়ে যাবে। এখন যা রোদ উঠছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না রোদটা, প্রচণ্ড রোদের তেজ, বৃষ্টি তো নামগন্ধ নেই আমাদের এখানে, কদিন ধরে ভীষণ গরম। তো যাই হোক দেখো রান্নাঘরে চলে এসেছি। আমার তো প্রতিদিনের কাজ, সংসারে যেটুকুনি বাসি কাজকর্ম সকালবেলা সারতে পারি মানে করি, আর তারপরে তো রান্নাঘরে চলে আসি, হাজব্যান্ডের রান্নাবান্নাগুলো কমপ্লিট করে দিই। মানে এটা হচ্ছে আমার মানে দিনের সর্বপ্রথম একটা বড় কাজ বলতে পারো। মানে মোটামুটি আমাদের হাউসওয়াইফদের সবারই এইটা একটা বড় কাজ, রান্নাটা হয়ে গেলে পরে একদম নিশ্চিন্ত। তো যাই হোক রান্নাঘরে এসে আগে আমি ভাতটা বসিয়ে দিয়ে একটু চা খেয়ে নিলাম। চাটা না খেলে না এনার্জি আসছে না, যতই গরম পড়ুক না কেন একটু চা না খেলে ভালো লাগছে না। তো চাটা খেয়ে দেখো আমি ডাল করে নিলাম, ইলিশ মাছের মাথা দিয়ে মুসুর ডাল করেছি, যেটা আগের সপ্তাহে তোমাদের রেসিপি শেয়ার করেছি, ওই জন্য আজকে আর করলাম না। আর এখানে আমার খুব ডিম আলু চোখা খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য ডিম আলুটা চোখা করার জন্য পেঁয়াজ লঙ্কা আর কি ভেজে নিয়েছি, তো চোখাটা মেখে নেব। আর এখানে সর্ষের তেল গরম করে বেগুন আর কাঁচকলা ভাজছি, করব হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝোল। তো কাঁচকলা না দিলেও হতো, কিন্তু কাঁচকলা অনেকগুলো হাজব্যান্ড নিয়ে এসেছে, কাঁচকলাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম দিয়েই দিই। আর এখন আলুর যা দাম, আলুটা একটু অল্প অল্পই কনজিউম করতে হবে। আর আমার হাজব্যান্ড না বেগুনটা খেতে চায় না ঝোলে, বিশেষত একদম বেগুন খেতে পছন্দ করে না। ভাজা বেগুনটা খায়, কিন্তু ভর্তা বা তোমার সেদ্ধ বা ধরো ঝোলে কোনো তরকারিতে যদি বেগুন দেওয়া হয় ও একদম খেতে পছন্দ করে না। ওই জন্য ওর জন্য আর কি আলুটা মেনলি দেওয়া আর কাঁচকলাটা দিয়েছি। তো যাই হোক দেখো এখানে বেগুন আর কাঁচকলাটা ভালো করে ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে একটা বাটিতে জলের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুলিয়ে রেখেছিলাম, তো সেই গোলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটে গেলে পরে দিয়ে দিলাম হচ্ছে মাছগুলো। কাঁচা ইলিশই রান্না করব, তো মাছটাকেও নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমার আলু চোখাটাও মেখে নিলাম। ডিম আলু চোখাটা ঠান্ডা হতে দিয়েছিলাম, অত গরম গরম না মাখা যায় না, তো একটু ঠান্ডা হয়ে গেল পরে ভালো করে ওটা মেখে নিলাম। আর এইদিকে দেখো আমার ইলিশ মাছটা এক পিঠ হয়ে গেছে, আলতো করে খুন্তি দিয়ে আবার মানে পাল্টে দিচ্ছি যাতে করে বোথ সাইডই ভালোভাবে কুক হয়। তারপরে ঝোলটা একদম যখন শুকিয়ে গেল তখন দিয়ে দিলাম হচ্ছে আরও কিছুটা জল। আর এই যে আলুটা দেখলে, এই আলুটা আমি যে আলু চোখার আলুটা সেদ্ধ করেছিলাম প্রেশার কুকারে, ওর সাথেই সেদ্ধ করে নিয়েছিলাম। আর আলুটা দিয়েও একটুখানি ঝোলের সাথে ভালো করে একটু ফুটিয়ে নিলাম ঢাকা চাপা দিয়ে। মাছটা কিছুটা কুক হওয়া বাকি ছিল, সেটাও হয়ে গেল। তারপর ঝোলটা যখন ভালো মতো ফুটে গেল, লাস্টে ভেজে রাখা বেগুন আর কাঁচকলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে এই যে হাজব্যান্ডের জন্য এখন তুলে দিচ্ছি। তো ওর খাওয়ার টাইম হয়ে গেছে, ঠান্ডা না হলে খেতে অসুবিধা হয়। তোর ভাতটা আগেই বেড়ে রেখেছি, ওর মাছের ঝোলটা তুলে দিলাম এবার। হাজব্যান্ড খাওয়া দাওয়া করে অফিস বেরিয়ে গেল। আমিও সকালে একটুখানি ব্রেকফাস্ট করে নিয়েছি। তারপর হাজব্যান্ড না আগের দিনকে বেশ কিছু বাজার নিয়ে এসেছিলো, তার মধ্যে থেকে এই কয়েকটা জিনিস আর কি আমার কন্টেনারে রিফিল করা হয়নি। তো এগুলো ফেলে রাখলে না পুটু আবার কোন সময় ফেলে দেবে ওপর দিকে, মানে ওর আবার কি আছে বলো তো, রেগে গেলে পরে না ওর কোনো কথা আমরা শুনছি না, তখন সেটা প্রকাশ করার জন্য ধরো কোনো উঁচু জায়গায় ও বসে রয়েছে, সেই জায়গায় সামনে যা থাকবে মানে ফেলে দেবে, পা দিয়ে ফেলে দেয়। তো এইরকম বদমাইশি করে। আমার পটকা আবার ওরকম না, যতক্ষণ সময় ও ছাড়া থাকে ও আপন মনে ঘুরে বেড়ায়, নিজের মতো এদিক ওদিক করে, ওর কোনো ওইসব ব্যাপার নেই। কিন্তু পুটুটা এরকম দুষ্টুমি করে। আর তারপরে তো পিঁপড়ে রয়েছে, এই বর্ষা বাদলের দিন এখন পিঁপড়ের প্রচুর উৎপাত, তো সেই কারণে বাইরে কিচ্ছু রাখা যায় না, কন্টেনারে ঢেলে একদম জায়গা মতন গুছিয়ে রেখে দিলাম, তাহলে কি আমার রান্নার সময় নিতেও সুবিধা হয়। আর ছোলার ডাল এনেছিল আর ছাতু এনেছিল। ছাতুটা যেহেতু রেগুলারলি আমাদের খাওয়া হয় বলতে পারো, তো সেই জন্য ছাতুটা আমাদের খুবই লাগে। আর মাসকাবারির বাজারে না লিস্ট দিয়ে দিয়েছিলাম, তো বাজার নিয়ে এসেছে, সমস্ত গুছিয়েও রাখা হয়ে গেছে, শুধু ছোলার ডালটা দোকানে ছিল না দেখে দিতে পারিনি, তো ওই জন্য পরে আবার নিয়ে এসেছে হাজব্যান্ড, তো সেটাও জায়গা মতো গুছিয়ে রাখলাম। আমি কি বলতো মাসকাবারির বাজারটা একবারে করাই, তো সব কিছু মাসের গুছিয়ে একবারে রেখে দিই, ওইটাই আমার সুবিধা হয়, রান্নাবান্না করতে খুব একটা অসুবিধা হয় না, আর একটা সুন্দরভাবে হিসাব মতন করে চলা যায় পুরো মাসটা। তো যাই হোক, দেখো যে কয়েকটা জলের বোতল খালি হয়েছিল, সেগুলোকেও ভরে এবার চলে আসলাম আমাদের বেডরুমে। বেডরুমটাকে আজকে একটু ডাস্টিং করব, সুন্দর করে একটুখানি গোছাবো, সেটাই ইচ্ছা আছে। অনেক দিন ধরে আর কি ডাস্টিং করা হয়নি বেডরুমটা, এদিক সেদিক করেই আর কি কয়েকদিন কেটে গেল। ব্লগও সেইভাবে শ্যুট করিনি কয়েকদিন ধরে। রথের দিন তো দেখলেই আমি রথযাত্রা স্পেশাল একটু ভগবানকে ভোগ বানিয়ে দিয়েছিলাম, তো সেদিন তো ওদিকেই ব্যস্ত হয়ে পড়েছিলাম। সোমবার দিন বাড়ির সমস্ত কাছাকাছি করেছি, সোমবার দিন ডাস্টিং টাস্টিং কিচ্ছু করা হয়নি। আর মঙ্গলবার দিন পুরো দিনটা ল্যাদ খেয়ে কাটিয়েছি। তো আমিও খাই মাঝে মধ্যে ল্যাদ, কী করবো বলো, মানুষ তো, ল্যাদ খেতে আমারও ভালো লাগে। আর আমি একটু ঘুমকাতুরে মানুষ, তো ঘুমানোর সুযোগ পেলে সেটাকে আমি ছাড়ি না, সদ্ব্যবহার করে ফেলি। তো বলতে পারো মঙ্গলবার দিনটা পুরো ল্যাদ খেয়েই কাটিয়েছি। তাই আজকে কোমর বেঁধে লেগে পড়লাম ডাস্টিংয়ের কাজটা করতে। আগোছালো নোংরা ঘর দেখতে আমার একদমই ভালো লাগে না, যতই ঘুম কাতুরে মানুষ হই না কেন। এটা হচ্ছে আমার একটা শান্তির জায়গা, সেই শান্তির জায়গাটায় যদি আগোছালো হয়ে থাকে বা নোংরা হয়ে থাকে আমার মানে প্রচণ্ড মনের মধ্যে অশান্তি চলতে থাকে, একদম ভালো লাগে না, কোনো কিছুতে মন বসাতে পারি না। তো অনেক দিন ধরে যেহেতু ঘরটা ডাস্টিং করা হয়নি, একটু গোছানো হয়নি, তো ভাবলাম আজকে ভালো করে ডাস্টিং করব আর সুন্দর করে ঘরটাকে গুছাবো। তো সেই মতনই লেগে পড়েছি। বেশ কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোকে ভাঁজ করে আলনায় রাখলাম। আর তারপরে ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে মুছে নিলাম। কাঁচটায় ধুলো পড়ে না কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছিলো। তো নিউজ পেপার আর হচ্ছে কলিন, এই দুটো দিয়ে আমি কিন্তু কাঁচটা পরিষ্কার করি। আগে তোমরা দেখেছো হয়তো আমি এমনি নর্মাল সুতির কাপড় দিয়েই পরিষ্কার করতাম, কিন্তু এখন আমার মার কাছ থেকে আর কি জানতে পেরেছি যে নিউজ পেপার দিয়ে পরিষ্কার করলে কাঁচ খুব ভালো পরিষ্কার হয়। তো কলিন আর নিউজ পেপার দিয়ে এখন আমি বেশ কয়েকদিন যাবৎ পরিষ্কার করছি। আর সত্যি দুটো আর কি দুইবার আর কি টান দিলে পরে একদম চকচক করে কাঁচ, খুব ভালো লাগে, একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, ড্রেসিং টেবিলটা ভালো করে গুছিয়ে বেডসাইড টেবিলটাকেও সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। নিয়ে এবার ড্রেসিং টেবিলের পাশে যে একটা ছোট্ট আমার ওয়ার্ড্রপ মতন রয়েছে, তো সেই ওয়ার্ড্রপের ওপরটায় অনেক জিনিসপত্র থাকে, তো এগুলোকে তো রেগুলারলি সরিয়ে সরিয়ে মোছা পসিবল না। তো আমি সপ্তাহে একটা দিন বেছে নিই, সেই দিনকেই আর কি সমস্ত সরিয়ে সরিয়ে ভালো করে ডাস্টিং করি। ওপর ওপর তো করা হয়, কিন্তু যে সরিয়ে সমস্ত কিছু ভালো করে ডাস্টিং করা সেটা রেগুলার পসিবল হয়ে ওঠে না। কাজের ফাঁকে ফাঁকে তো এগুলো করতে হয়, তো রেগুলার যদি আমি সমস্ত কিছু সরিয়ে সরিয়ে করতে যাই অনেকটা সময় লেগে যাবে, তো আদার্স কাজগুলো করতে তাতে সমস্যা হয়। তো সেই জন্য ভাবলাম আজকে অনেক দিন করা হয়নি, তো সমস্তটা সরিয়ে ভালো করে ঝেড়ে ডাস্টিং করলাম। এখানে বলতে পারো আমাদের বেশ কিছু দরকারি জিনিসপত্র থাকে, যেমন মেডিসিন, তারপর কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস, তারপর কম্পিউটারের মাউস, তার ঠার জাতীয় যেসব জিনিসপত্র, ডেটা কেবিল, টুকিটাকি নিকন্যাক জিনিসপত্রগুলোই এখানে থাকে। এটা আমার বোন আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিল গেলবার, তার আগের বার। তো সেই ফটোটা না কোথায় রাখবো কোথায় রাখবো ঠিকঠাক জায়গাই পাই না। তো এই যে দেখো ফটোটা, এই ফটোটা জাস্ট ল্যামিনেট করে দেওয়া, একটা A4 পেজের মধ্যে ছবিটা আঁকা, আর সেটাকে ল্যামিনেট করে দিয়েছিল বোন। তো আমি পিছনে একটা কি বলবো কার্ডবোর্ড টাইপের কিছু একটা আর কি বোথ সাইড টেপ দিয়ে আটকে এটাকে একদম একটা ব্যবস্থা করেছি আপাতত। তো এটাকে একটা সুন্দরভাবে ফ্রেম করার ফিউচারে ইচ্ছা আছে, যদি করি অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই ফটোটাকে এখানে এখন আপাতত রাখলাম। তো এই ফটোটার জায়গা ঠিকঠাক হয় না, কখনো আলমারির মাথায় রাখি, কখনো ড্রেসিং টেবিলের ওপরে রাখি, তো কোনো জায়গাটাই ঠিকঠাক থাকে না। অ্যাকচুয়ালি প্রচণ্ড হালকা, তো একটু হাওয়া হলেই না পড়ে যায়। তো এই জায়গাটা একদম একটু কভার আপ, তো ওই জন্য এখানটাতেই রাখলাম। দেখা যাক কতদিন এই জায়গাটায় ঠিকঠাক থাকে।
তো এবার মাল্টিপারপাস ড্রয়ারটা একটু ভালো করে মুছে নিচ্ছি, সব কিছুতেই ভালো ধুলো পড়েছে, তো একটু ভালো করে মুছতে হবে। তারপর আলমারিটা একটু সুন্দর করে ডাস্টিং করে নেব। ইলেকট্রনিক জিনিসের ওপর ডাইরেক্টলি কলিন স্প্রে করতে নেই, এটা তো সবসময় বলে ইলেকট্রনিক্সের দোকান থেকে। তো সেই জন্য দেখো কাপড়ের মধ্যেই একটুখানি কলিনটা স্প্রে করে নিয়ে ভালো করে টিভিটা একটু মুছে নিলাম। টিভিটা আবারও সেই শোপিস হিসেবেই এখন পড়ে রয়েছে। বেশ কয়েকদিন যাবৎ হাজব্যান্ডের প্রচণ্ড বিজি শিডিউল চলছে, কিছু কাজ নিয়েও ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে। আর সেই সব একটা চাপা টেনশানে আমিও রয়েছি, কিছু পার্সোনাল আর কি ব্যাপার রয়েছে, তো সেই সব কারণে আমি একটু চাপে রয়েছি, যার জন্য এখন কয়দিন ধরে না টিভিটাও চালানো হচ্ছে না। তো সেই জন্য টিভিটা অনেক দিন চালানো হয় না দেখে ভাবলাম একটু ডাস্টিংটা করে নিই, ভালো করে একটুখানি মুছে রাখি। চালানো হলে না তাও ধুলো টুলোগুলো চোখে পড়ে, এরকম ঢাকা চাপা দিয়ে রাখলে না ধুলো পড়লেও অত দেখা যায় না। আর অনেক শখের জিনিস তো, একটু যত্ন না করলে খুব মনটার ভিতরে খুঁতখুত করে। আর আমি মনে করি কি বলো তো, সংসার তোমার যেমনই হোক না কেন, তোমার ঘর যেমনই হোক না কেন, ঘরে তোমার যেটুকু জিনিসই থাকুক না কেন, সেইটুকু জিনিস দিয়ে যদি সুন্দর করে ঘরটাকে গুছিয়ে পরিপাটি করে রাখো না, তাহলে দেখবে দিনের শেষে যতই ক্লান্তি হোক না কেন এই ঘরে এসে একটা আলাদাই শান্তি খুঁজে পাবে। আমার তো সেটাই হয়, আর আমি সেটা সবসময় মানি এবং আমার হাজব্যান্ডও সেটাই বলে। তো আমি সেটা করারও চেষ্টা করি। তোমরা এতদিনে আমার ব্লগ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেই গেছো যে আমার ঘরে যেটুকুই যা থাকুক না কেন সেটুকুকেই আমি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে পরিপাটি করে রাখতে ভালোবাসি। তাতে একটা আলাদাই স্যাটিসফ্যাকশান আছে আর আলাদাই একটা মানসিক শান্তি আসে। তো যাই হোক, দেখো আমার কিন্তু ঘরে ডাস্টিং পুরো কমপ্লিট, সমস্তটা ডাস্টিং করে এবার ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। তবেই ঘরের কাজকর্ম মোটামুটি এখনের মতো কমপ্লিট হয়। পুটুর শরীর কেমন আছে সেই নিয়ে তোমরা অনেকেই অনেক কোশ্চেন জিজ্ঞাসা করেছিলে, আর স্পেশালি তো গার্গী দিদিভাই, তুমি তো আমাকে প্রতিদিনই একবার করে মেসেজ করেছো। তো দেখো পুটু এখন আগের থেকে অনেকটাই ভালো আছে, কিন্তু ওর চোখের যে সমস্যাটা সেটা পুরোপুরিভাবে এখনও রিকভার হয়নি। চোখের যে সাদা পর্দাটা আসছিল সেটা এখনও হালকা আসছে, আমি সেটাই তোমাদেরকে একটু ভালো করে ক্লোজ থেকে দেখালাম। তো ডাক্তার বলেছে একটু সময় লাগবে, ওষুধ তো এখনও কন্টিনিউ চলছে, আশা করি খুব তাড়াতাড়ি ও সুস্থ হয়ে উঠবে।
স্নান পুজো সেরে খাওয়া দাওয়া করে উঠলাম। বাইরে যা রোদ, মানে এত গরম পড়েছে, গরমটা জাস্ট নেওয়া যাচ্ছে না। দিব্যি বেশ সুন্দর ওয়েদার ছিল কয়দিন ধরে, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছিলো, ভালোই লাগছিল। আবার এই রোদ, মানে এত রোদটা নেওয়া যায় না, বর্ষাকালে এত রোদ একদমই ভালো লাগে না। কাছাকাছি করে একটা সুবিধা, আমি এই সুযোগটাকে কাজে লাগিয়ে ঘরের সমস্ত কিছু কাছাকাছি সেরে নিয়েছি। তো দেখা যাক আবার কবে থেকে বৃষ্টি শুরু হয়। তো যাই হোক, চলো এখন একটুখানি রেস্ট নিই। আর আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।